সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের আকাশ ভাই। তার কাছ থেকে ভালো মানের সুন্দর কালারফুল শাহিওয়াল ব্রিডের গরু দেখার চেষ্টা করব। চলুন কথা বলবো আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসলাম, আমি ভালো আছি
তো আজকে কালেকশন সব মিলে কত পিস করেছেন?
ভাই। বারো পিস ভাই,
বারোটা কালেকশন করেছেন। আচ্ছা আচ্ছা, আপনাদের কালেকশন তো সব আগামী কোরবানিতে বের হয়ে যাবে।
সব বের হয় ভাই।
আচ্ছা চলেন আপনার গরুগুলো তাহলে একটা একটা করে দেখি এবং লাস্টে একটা লটের দামটা থাকছে।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা, ভাইয়ের বারো পিস কালেকশন আমরা একটা একটা করে সিঙ্গেলে জাত, মান এবং দাম দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। প্রথমে একটা নাভি কম্বল যুক্ত করে দেখতে পাচ্ছি।
ভাই দেখেন ভাই, চামড়া দেখেন, চামড়া।
চামড়া ঢিল নাকি?
হ্যাঁ ভাই, চামড়া।
অনেক ঢিল।
হ্যাঁ
শাহিওয়াল জাতের এই গরুটা আনুমানিক কেমন বয়স হয়েছে?
ভাই, এবার দাঁত এখন পড়ে না ভাই।
দাঁত পড়ে নাই?
না
মোটামুটি আপনার ধারণা কেমন কি ওজন আসবে এটা?
ভাই, এগুলো আপনার সাধারণত মাংস আছে ভাই।
সাড়ে চার মণ পিওর মাংস আছে। শাহিওয়াল ব্রিডের একটা গরু, মাজা মোটা।
ও ভাই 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 ভাই, দাঁত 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 দেখেন।
দাঁত হয়েছে? একটু দেখান দেখি।
দর্শক ভাই দাঁত দেখাই দিবে, মানে
দর্শক ভাই বললেন যে দাঁত হয় নাই, আবার ভাই মনে করছে দাঁত হয়েছে।
হয়তো ভাই হতে পারে। এ দেখেন ভাই, এ দেখেন, এ দেখেন,
আচ্ছা, এটাকে কয় দাঁত বলবো ভাই?
দুই দুই দাঁত ভাই, এ দেখেন।
দুই দাঁত।
হ্যাঁ দেখেন।
দর্শক দুইটা দাঁত, একটা দাঁত এখনো পড়ে নাই, কিন্তু দুইটা দাঁত বের হয়ে গেছে, একটা পড়ে নাই, হয়তো অল্প কিছুদিনের মধ্যে পড়ে যাবে এটা।
হ্যাঁ ভাই,
দাম কত নেবেন বলেন?
ভাই এর দাম লাগবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ
কথা বলার সুযোগ কতটুকু থাকছে?
ভাই, সম্মান একটু আছে ভাই।
সম্মানই আছে। চলে যাবো আপনার দ্বিতীয় কালেকশনে। ওটা আগের তুলনায় অনেক বড়। জাত ধরলে কি জাত ধরা যাবে?
ভাই সাড়ে বছর বড় নাই,
শাহিওয়াল ছাড়া আজকে কোনো গরু নাই, বারো পিসি শাহিওয়াল।
বারো পিস ছাগল
নাভি কম্বল দেখতেই পাচ্ছেন অনেক ঝুলন্ত। আকাশ ভাই, এটা দাঁতের কন্ডিশন কি?
ভাই। ভাই এটা ফাঁক হয়েছে পাবে না ভাই, না
এটা ফাঁকা হয়েছে, পড়ে নাই। এই গরুটা কতটুকু ওজন হতে পারে?
ভাই, এটাও আপনার সাহায্য আছে ভাই।
সাড়ে চার মণ হতে পারে। দাম কেমন?
ভাই এর দাম লাগে ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা
এক লাখ বাইশ হাজার টাকা। কথা বলার সুযোগ কেমন থাকছে?
ভাই, সম্মানে আছে
সম্মান থাকছে। চলে যাবো আজকের কালেকশনের তিন নম্বর গরুতে,
ভাই। এই এই গোটা আছে ভাই, খালি একটু নেপালি।
নেপাল।
হ্যাঁ
আচ্ছা, কান মাথাগুলো দেখেন, চূড়া দেখেন, সেটা মিলবে নাকি?
ভাই, যেটা যা বলবো ভাই মিলতে হবে ভাই।
কথা কাজে মিল হয়।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, নাভি দেখছেন ঝুলন্ত। এটা জাতে নেপালি গির। দাঁতের কন্ডিশন কি?
ভাই, না ফাঁক হয়েছে ভাই, পাওয়া না
ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না
আচ্ছা, আজকের কালেকশনের তিন নম্বর গরুটা ওজনে কেমন হতে পারে?
ভাই। এটা আপনার আছে দেখা যায় চার পনেরো কেজি ভাই, পাঁচ কেজি কম হবে।
চার মণ পনেরো কেজি।
হ্যাঁ ভাই,
তাহলে দামে তো একটু কম হবে।
ভাই অবশ্যই দাম কম হবে।
কত রাখছেন?
এর দাম ভাই এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
হ্যাঁ ভাই, সম্মান আছে ভাই।
সুযোগ সুবিধা কেমন থাকছে? সম্মান থাকছে। চলে যাবো আজকের কালেকশনের চার নম্বর গরুতে।
ভাই এই দুদিন দাঁত দাঁত দেখেন ভাই।
এটা অলরেডি দাঁতে দুইটা।
হ্যাঁ ভাই,
দর্শক অলরেডি দুই দাঁত, নাভি ওর কম্বল, ওর চূড়া সবকিছু দেখার মতো। দুই দাঁতের এই গরুটা কেমন ওজন আসতে পারে?
ভাই এটা আপনার সাহায্য আছে ভাই। এটা
সাড়ে চার মণ আছে। দামটা কেমন কি রাখছেন?
ভাই এটা দাম এক লাখ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই অবশ্যই থাকবে, সম্মান আছে ভাই।
সুযোগ সুবিধা থাকবে তো? চলে যাবো আজকের কালেকশনে আপনার পাঁচ নম্বর গরুটাতে।
ভাই ভাই কাক দেখবেন ভাই, গো দেখছেন কাকাই।
টকটকে খড় কালার, ডাবল নাভি কাকে বলে দর্শক দেখেন।
হ্যাঁ দেখেন দেখেন খালি লাভই দেখেন না ভাই। হ্যাঁ অস্ত্রও দেখেন, অরিটাও দেখেন
জি জি জি, চূড়াটাও। আচ্ছা, টকটকে খড় কালারের এই গরুটা শাহিওয়াল ব্রিডের মধ্যে পড়বে তো?
ভাই। সাইওয়াল বিটের সাইওয়াল
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কি কন্ডিশন?
ভাই, এটা দাঁতে দুটো হয়েছে ভাই।
দাঁতে দুইটা। আজকের পাঁচ নম্বর গরুটা ওজনে কেমন হবে?
ভাই এটা পাঁচ ফুট শর্ট হবে ভাই, কিন্তু আপনি দেখা যাচ্ছে যে চার মন তিরিশের মাংস আছে ভাই।
পাঁচ মানে কিছুটা শর্ট হয়ে যাবে, চার মণ তিরিশ কেজি ধরা যাবে।
হ্যাঁ ভাই এই ঘরের দাম রাখবো এক লক্ষ, যদি কোনো দশে ফেলে।
দাম বলেন।
হ্যাঁ এটা দেখো দাম রাখবো ভাই এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি, এক লাখ আটাশ।
হ্যাঁ ভাই সম্মানে আছে ভাই, তবে যা চিনলে পরে ভাই ভাই বলা লাগবে না, বুঝছেন?
সুযোগ সুবিধা কেমন থাকছে? চলে যাবো আজকের কালেকশনে ছয় নম্বর গরুতে। আজকে আমি একদম ভিডিও শেষে একটা কথা বলবো মনে করেছিলাম, তবে এখনই বলে দিই। আপনারা অনেক জায়গায় অনেক হাটে ঘাটে গরু দেখেন, তবে আপনারা পুরো ভিডিও দেখে আমার মন্তব্যটার সাথে মন্তব্য মিলাবেন। একসাথে বারো পিস গরু, বারোটাই লাল, বারোটাই মোটামুটি ধরতে গেলে এক থেকে দুই ইঞ্চি কম বেশি, হাইট একই রকম।
একই রকম ভাই, আঠারো পিস না ভাই।
সবগুলো সবগুলো গরুই আবার পঁচিশের উপযোগী।
হ্যাঁ
এরকম কালেকশন খুব কম পাবেন,
হ্যাঁ এই বাসায় করা ভাই, যে মানুষ ভাই দশটার মধ্যে একটা, মানে এভাবে যদি আমার কি লাগে ভাই।
বাছাইকৃত গরু একদম। তো আকাশ ভাই, আপনার কালেকশনের এই গরুটা যেটা এখন দেখতে পাচ্ছি, এটা কত দাম হলে দিতে পারবেন?
হ্যাঁ ভাই যদি কোনো দশ মধ্যে এইবার নেয়, যদি এইবার কোনো দশ ভাই নেয়, তার দাম হবে ভাই একশো চব্বিশ হাজার।
জি, এক লাখ চব্বিশ।
হ্যাঁ ভাই আছে ভাই চব্বিশ।
সুযোগ সুবিধা কেমন থাকবে? থাকবে।
আর লোকে জোড়া ধরে নিতে পারে, ধর সামনে মেলা লোককে জোড়া ধরে পছন্দ করে, ঠিক আছে?
জি জি, আগেরটার সাথে এটা জোড়া।
হ্যাঁ যদি মনে করেন জোড়া ধরে ভাই দুইটা গরু নিবো, তাও চাইবো
জি, তাহলে কত দাম হবে?
ভাই দুইটা গরু যদি নেয়, হ্যাঁ বাহান্ন হাজার টাকা ভাই, দুইটা বাহান্ন।
জি, দুই লাখ বাউন্ন। আচ্ছা, পাশেরটা যেটা একদম গভেন্ডার, এটা খেয়ে দিয়ে তৈরি হয়েছে একদম, যাকে বলে।
হ্যাঁ ভাই সব গন্ডা এমনি সব গরু নাকি ভাই সাইওয়াল।
কি জাতের এটা? শাহিওয়াল জাতের।
হ্যাঁ
মোটামুটি বয়সটা কেমন?
ভাই এই যে দাঁত পাস পড়েছে ভাই, কিন্তু এখন এখন দাঁতটা পরে ফাঁক হয়ে গেছে।
দাঁত পাশ করেছে, এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ
এই সাত নম্বর গরুটা কতটুকু ওজন হবে?
ভাই এটাও আপনার দেখা যাচ্ছে যে শাহজাহান পিওর মাংস হবে ভাই।
সাড়ে চার মণ। দামে কেমন হবে?
ভাই এর দাম চব্বিশ হাজার
এক লাখ চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, চলেন চলে যাবো আপনার কালেকশনে আট নম্বর গরুতে।
ভাই। আমি একটা কথা বলছি ভাই, বুঝছেন আজ ভাই যান মানে কেউ কারো মানে ছেড়ে যাবে না এরকম গরু, মানে প্রতিটা গরু পারফেক্ট।
জি বলেন। ছেড়ে যাবেন এরকম গরু। আচ্ছা,
হ্যাঁ প্রতিটা গরু লাভি গলা আছে, প্রতিটা গরু সৌন্দর্য
এইটা কি জাতের গরু যেটা দেখছি আট না আট নম্বর?
ভাই। ভাই আট নম্বর সাইওয়াল
শাহিওয়াল। এটারও নাভি আপনি খুঁজলেই পাবেন,
ভাই, হয়তো গরু দেখা পাচ্ছি ভিড়ে দাঁড়াতে, বুঝছেন?
ভিড়ের মধ্যে রয়েছে সেজন্য।
হ্যাঁ কিন্তু ভাই লাভি গলা প্রতিটা গরুতে আছে ভাই।
এটার কালারও ডিফারেন্ট।
হ্যাঁ
এই গরুটা দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই এ দাঁত ফাঁস মানে ফাঁকে পাওয়া না যায়
ফাঁকা হয়েছে পারে না। দামে কেমন হবে?
ভাই। এই দাম রাখবো ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ। সুযোগ সুবিধা কেমন থাকবে?
ভাই সম্মানে ভাই দর্শক ভাইয়ের জন্য আছে
আচ্ছা, পাশেরটা দেখবো আমরা, পাশেরটা অনেক সুন্দর। এটা কি জাতের ভাই?
ভাই। ভাই শাহিওয়াল
শাহিওয়াল। এই গরুটা নাভি কম্বল যদি লক্ষ্য করেন, খুবই সুন্দর নাভি রয়েছে।
ভাই, লাই মানে এসে এত ভালো মানে গরু হয় ভাই, আর
এই ধরনের গরু খুব কম হয় আসলে।
কম হয়
দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই, এ দাঁতে পড়ে না ভাই।
পড়ে নাই।
না
কেমন দাম নেবেন এটার?
ভাই বাইশ হাজার একশো।
এক লাখ বাইশ হলে দিয়ে দিবেন। দর্শক আরো একটা কথা বলি, ভিডিওর মধ্যে কিন্তু দর্শক তারা দাম চায় এমন ভাবে যাতে আপনার সাথে বেশি আলাপ আলোচনা করতে না হয়।
ভাই শুনেন, শর্ট করে হলে পরে দেরি করবো কেন?
হ্যাঁ, তাড়াতাড়ি যেটা হবে সেটা দেরি করার প্রয়োজন নেই।
না
আর আরো একটা বিষয় হচ্ছে যে আপনারা যেহেতু অনলাইনের ক্রেতা, আপনারা বেশি দাম মনে হলে আর কেউ ফোনও দিবেন না, কথা বলবেন না,
না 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 না, যদি ভালো লাগে তো অবশ্যই
তবে যোগাযোগ করবে। তো এই যে দশ নম্বরটা, এটা কি জাতের?
ভাই। এটাও শাহিওয়াল বুঝলি যে শাহিওয়াল মানে দেখেন না।
শাহিওয়াল। এটার বয়স হয়েছে?
না ভাই বয়স হয়নি না ভাই।
বয়স হয় নাই। কেমন দামের মধ্যে আসবে এটা?
এর দাম এক লক্ষ উনিশ হাজার টাকা
এক লাখ উনিশ হাজার টাকা। কথা বলার সুযোগ থাকবে, সম্মানই করবেন।
ভাই, সম্মান করা যাবে ভাই।
চলে যাবো আজকের কালেকশনের পরবর্তী গরু। এটা হচ্ছে আপনার এগারো নম্বর গরু। এটারও নাভি কম্বল বেশ সুন্দর। কি জাতের গরু এটা?
ভাই শাহিওয়াল দেখেন না এইসব গরু নাকি ভাই, দেখেন না গরুর চেহারা কি আর গরুর পশম কত সুন্দর গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। মোটামুটি কেমন বয়স হয়েছে এটার?
এটা বয়স ভাই একুশ মাস হয়েছে।
একুশ মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাঁত তাহলে হতে আরো দুই তিন মাস লাগবে তো মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, তবে কুমন পাড়া ভাই।
কোরবানিতে বের হবে এটা ঠিক। কেমন দাম আছে এটার?
ভাই এর দাম এক লাখ উনিশ হাজার টাকা
এক লাখ উনিশ। শেষেরটা কি অবস্থা? এটা কি জাতের?
ভাই। এটা শাহিওয়াল
শাহিওয়াল। একটু ধাক্কা দেন।
যা
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটা?
ভাই, এটা আপনার বয়স দাঁত ফাঁকে পড়ে না ভাই।
দাঁত ফাঁকা হয়েছে কিন্তু এখনো পড়ে নাই।
না ভাই।
আচ্ছা আচ্ছা, আকাশ ভাই এটা দামে কেমন হবে?
ভাই ভাই শুনেন, এই যা দিলাম বুঝছেন, ওটা লাস্ট দাম, লাস্ট দাম উনিশ হাজার টাকা কেজি, এক লাখ উনিশ।
জি, লাস্ট দাম বলেন। এক লাখ উনিশ এটা।
হ্যাঁ
আর সবগুলো নেবো কি তাহলে উনিশ?
এ ভাই মেলা কম বেশি যাবে যে।
তাহলে লট করতে দিবেন?
আচ্ছা আচ্ছা, আজ আপনি মুখ আইসে লসও হয় তাও করে দেবো দাম এক লাখ উনিশ।
জি, এক লাখ উনিশ। দর্শক আপনি আজকে যে গরুগুলো দেখলেন এগুলো দেখে আপনি মন্তব্য করবেন, কোনো গরুতে কোনো খুদখাম, কোনো ধরনের প্রবলেম নাই।
ভাই যদি প্রবলেম থাকে
জি, গরু নিয়ে চলে গেলে আবার ফেরত নিয়ে আসবে, ব্যাক চলে আসবে।
ওই জায়গা থেকে ব্যাক আসবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই গরুগুলো দেখেন, প্রতিটা গরুই ছিল একদম পঁচিশ কোরবানির উপযুক্ত, দামেও কম, মাত্র এক লাখ উনিশ হাজার পার পিস। তারপর আপনারা আকাশ ভাইয়ের কাছে আবদার করবেন, কিছু আবদার করলে ছাড় পাবেনই পাবেন,
ভাই সম্মানী ভাই, সম্মানী দর্শক ভাই করি আমি, সম্মান ছাড়া সম্মান ছাড়া হ্যাঁ সম্মান ছাড়া বুঝছেন, মানে সবসময় আমি মানুষ দর্শক ভাইকে সম্মান করি।
করতেই হয়। জি, তো আর আরেকটা কথা আছে কি, যে গরুর ব্যবসা এক কথা হয় না,
না গরুর ব্যবসা একটা হয় না, বিয়া করতে লাগে তিন কবুল করা লাগে ভাই, কি বুঝলেন?
বলা লাগে। আচ্ছা, তো বন্ধুরা আপনারা আসবেন আমাদের আকাশ ভাইয়ের কাছে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আজকের মতো তার কাছ থেকে বিদায় নেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।